Please stop doing mob justice. আমাদের যে আন্দোলনটা ছিল, আন্দোলনটা আমরা কেন করেছি এবং সাধারণ জনগণ এই আন্দোলনটাতে কেন একাগ্রতা প্রকাশ করেছিলাম? কারণ আমাদের দেশে মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছিল, গুম করা হচ্ছিল, রেপ হচ্ছিল, নানান ধরনের অপরাধ হচ্ছিল এবং মানুষ তাদের সঠিক বিচার পাচ্ছিল না কোথাও, তাই না? এই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্যই তো আমাদের আন্দোলনটা ছিল এবং দেশব্যাপী সব মানুষ, সর্বস্তরের মানুষ তাদের জীবন দিয়ে দেশে শান্তি ফিরিয়ে আনতে চেয়েছে। ঠিক আছে, মানলাম আন্দোলন পরবর্তী পাঁচ থেকে সাত দিন পর্যন্ত ষোলো সতেরো বছরের জমে থাকা ক্ষোভ আপনারা উগরে দিয়েছেন, কিন্তু এভাবে কনসিস্টেন্টলি যদি এটা চলতে থাকে, এই যে নিরপরাধ মানুষকেও মেরে ফেলতেছেন আপনারা, এই দালাল ওই দালাল চোর এটা সেটা বলে, এটা এটা যদি চলতে থাকে এভাবে, তাহলে আমাদের যে বিশ্ব নাড়িয়ে দেওয়া বিপ্লব, আমাদের এই সাহসিকতার জন্য আমরা বিশ্বব্যাপী প্রশংসিত হচ্ছিলাম, সেই বিপ্লব কিন্তু প্রশ্নবিদ্ধ হতে সময় লাগবে না। আপনি মেরে ফেলেছেন একটা মানুষকে, একটা মানুষের প্রাণ নিয়ে নিয়েছেন, যেটা কখনোই ফিরিয়ে দেওয়া সম্ভব না এবং কোনো কিছু দিয়ে সেই প্রাণের বিনিময়টা আপনি দিতে পারবেন না। তো সেই প্রাণটা নিয়ে নেওয়ার পর সে অপরাধী থাক, সে মার্ডারার হোক, সে চোর হোক, যেই হোক না কেন, দালাল হোক, যাই হোক না কেন, কোনো কিছু দিয়েই আপনার সেই অপরাধটাকে জাস্টিফাই করা যায় না। আমাদের দেশে এখন আইন শৃঙ্খলা বাহিনীর বিশাল একটা অংশ ইনঅ্যাক্টিভ রয়েছে, তারা অ্যাক্টিভ না, কিন্তু তার মানে এই নয় কোনো একটা মানুষকে আপনারা ধরবেন এবং মারতে মারতে মেরে ফেলবেন। এটা আমরা তো এগুলো থেকেই নিস্তার চেয়েছিলাম, তাই না? আমরা তো দেশটাতে শান্তি চেয়েছিলাম, যারা জীবনটা দিয়ে গেছে তারা শান্তির জন্য জীবনটা দিয়ে গেছে, কিন্তু ঘুরে ফিরে সেই বিষয়গুলোই যদি আবার আমাদের উপর চলে আসে, তাহলে কি মানে ছিল এই বিপ্লবের? কি প্রয়োজন ছিল এতগুলো প্রাণ হারানোর? আপনারা যারা এগুলো করছেন, আপনারা প্লিজ এগুলো বন্ধ করেন। এবং সাধারণ মানুষ কতটা আতঙ্কিত এই বিষয়টার জন্য, আপনারা কি একবারও সেটা চিন্তা করতে পারেন? একবার নিজের ওপর চিন্তা করেন যে আপনাকে যদি কেউ একটা দালাল ট্যাগ বা কোনো কিছু একটা ট্যাগ দিয়ে যদি হামলে পড়ে আপনার ওপর, আপনি ওই সিচুয়েশনটাতে কি করবেন? আপনাদের কাছে প্রথম অনুরোধ, আপনারা এই বিপ্লবটাকে প্রশ্নবিদ্ধ করেন না প্লিজ, এবং সাধারণ মানুষকে নির্বিঘ্নে স্বাধীনভাবে নিশ্চিন্তায় জীবনযাপন করতে দেন। চোর হোক যেই হোক ধরে তাকে পুলিশের কাছে দেন, দালাল হোক আর যত বড় অপরাধী করুক না কেন তাকে পুলিশের কাছে দেন এবং সেদিকে নজর রাখেন যেন সুষ্ঠু বিচারটা করা হয়। ঢাবিতে একজন পাগলকে মেরে ফেলা হয়েছে, যেটা প্রচণ্ড রকম মর্মান্তিক এবং এটা শুধুমাত্র ঢাবিকে প্রশ্নবিদ্ধ করার মতোও না, কারণ সারা দেশেই বিচ্ছিন্নভাবে এগুলো হচ্ছে, চলছে। এবং আপনারা যদি এগুলো বন্ধ না করেন তাহলে যারা রয়েছে স্বৈরাচারীর দোসর, তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগিয়েই তারা বারবার সাধারণ জনগণের সামনে এটাই প্রমাণ করতে চাইবে আগেই ভালো ছিল। তো এই সুযোগটা আপনারাই কিন্তু দিচ্ছেন। সো এই সুযোগটা আপনারা দিয়েন না, দেশটাকে আর অস্থিতিশীল কইরেন না, দেশটাতে মানুষকে শান্তিতে থাকতে দেন, মব জাস্টিস বন্ধ করেন। এক স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে নিজেই যদি স্বৈরাচার হয়ে যায় তাহলে সেই আন্দোলনের আসলে কোনো মানেই হয় না। এবং এত এত শহীদের রক্ত দয়া করে মূল্যহীন করে দিয়েন না।